কলবে কলবে মিল না হইল। ও ভাই, ও শিট ম্যান, ও ভাই, ও ভাই, আমি হকার ভাই, আমার কেউ হকার কও। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি নষ্ট বাবাও অনেক অনেক ভালো আছি। যাই হোক ভাইয়ের আমার, ভাবিরা, তোমাদের ঝরে বগমরে নষ্ট বাবার কেরামতি বারে। যাই হোক ভাইয়েরা আমার, ওই বারে ভাই ওয়ান ট্যাপই লাগে না, অন্যান্যের খালি ঘর, অন্যান্যের খালি ঘর, কুই কুই। ও শিট ম্যান, ভাই আমি হ্যাকার হয়ে গেছি ভাই, আমার কেউ হকার কয় না কা ভাই, আমার কেউ হকার কয় না কা। মুর্শিদ আমার হুজুর আইছে কি মহিমা জাহানে।
গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
যাই হোক ভাইরা আমার, ভাবিরা, তোমাদের ঝরে মকবরে নষ্ট বাবার কেরামতি বারে, এটা আপনারা সবাই জানেন। আরে এনিমি, তোর নানির খালি ঘর, তুই যেখানে থাকিস না করছি ভাই, অলরেডি এক শট লাগাই দিস, অন্যানের খালি ঘর হয়। আচ্ছা মামা, মামার গায়ে কোনো শটই লাগে না মামা, তোমার নানির খালি। ও শিট ম্যান, ভাই আমি হকার হয়ে গেছি ভাই, আমি হকার ভাই। হয় ও শুধু আসে ভাই, ওরা আমি শুধু ওয়ান ট্যাপটি মারি। যাই হোক ভাই আমার, বাবিরা, তোমাদের আজকে আমি তোমাদের মাঝে চরম পিনিকের ওয়াজ নিয়ে আসছি। ওই হিম হে হুম হিম হে হুম হুম
লাল।
যাই হোক ভাইরা আমার, বাবিরা, তোমাদের এখন আমরা মেন টপিকে চলে আসছি। কলবে কলবে মিল না হইলে এনিমির আমার নানির খালি ঘরে কইরা দেয় এনিমি, এই এনিমি। লাল। যাই হোক ভাইরা আমার, বাবিরা, তোমাদের এনিমি আমাকে এক রাউন্ড করে দিয়েছে, কোনো সমস্যা নাই। ওরে নানির খালি ঘর, আমি এমবি পটির জাতা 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 দিয়ে দিয়ে করব। যাই হোক ভাইরা আমার, বাবিরা, তোমাদের কলবে কলবে মিল না হয়। কি ভাই, এটা কি হইলো ভাই, এটা কি হইলো? আবার ইমোটো দেখাই ভাই, আমার নষ্ট বাবার ইমোটো ভাই, ও মনে ভুলে গেছে ভাই, আমি নষ্ট বাবা মনে ভুলে গেছে। আরে নষ্ট এনিমির দল, তোরা জানিস না নষ্ট পোলাপান, রে নষ্ট পোলাপানের দল, তোরা জানিস না তোরা কার সামনে এসে কি করতেছিস, তোদের নানির খালি ঘর আমি নিয়ে নিলাম SBDY two shooter ডেজার, তোর নানির খালি ঘর তুই যেখান দিয়ে আসবি নষ্ট বাবাকেই দেখিতে পাইবি। একটা শর্ট দিচ্ছি, লাগে না লাগে না, তুই যেখানে দেশ বাবা, তুই শুধু আমার কথাই ভাববি, নষ্ট বাবার কথা। ওই যে দেখছো ভাই, অন্যান্যের খালি ঘরের ভিতর গ্যাস মারা দিছে। কলবে কলবে মিল না হইলে মাশাল্লাহ, অন্যের খালি করে হেডশট লাগে নাই, বডি শট লাগছে। যাই হোক ভাইরা আমার বাবরা, তোমাদের আমি হালকার উপরে ঝাপসা করে একটা মেরে নিয়ে পিছন দিক দিয়ে যাইতেছিলাম এবং দেখতে পাচ্ছি কলবে কলবে মিল হলো। শিট ম্যান ভাই, আমি হকার হয়ে গেছি ভাই, আমি হকার ভাই, আমার কেউ হকার কয় না ভাই, আমি হকার হয়ে গেছি ভাই।
লাল।